সবাইকে জয় যিশু। আমি সুপর্ণা আর একটা নতুন বাক্য নিয়ে এসেছি আমার প্রিয় ভাই বোন। আমরা আজ নতুন নিয়ম এবং পুরাতন নিয়ম দুটো বিষয় দেখব। আজ আমাদের বিষয় হয়েছে লূক তার 17 অধ্যায় 32 পদ। সেখানে বলছে লোটের স্ত্রীকে স্মরণ করিও। আমরা দেখি যে এই বাক্যটা কোন পরিপ্রেক্ষিতে বলা হয়েছে। এই বাক্যটা বলা হয়েছে, আমরা যদি দেখি 17 অধ্যায় 20 পদের উপরে রয়েছে ঈশ্বরের রাজ্য আসিবার বিষয় শিক্ষা। এই বিষয়টা হয়েছে যে ঈশ্বরের আগমনের সময়, এবং তার সাথে এই 32 পদে লোটের স্ত্রীর সাথে তুলনা করা হয়েছে। কেন এখানে লোটের স্ত্রীর সাথে তুলনা করা হয়েছে? কারণ আমার প্রিয় ভাই বোন, আমরা যদি দেখি যে আদি পুস্তক 19 অধ্যায়, সেখানে লোটের যে স্ত্রী ছিল এবং লোটের সন্তান ছিল, তার দুই মেয়ে এবং তার স্বামী, এবং সে যে সদম এবং গমোরায় ছিল, আমরা প্রত্যেকে জানি আদি পুস্তকে। এবং সেখানে যখন সেই স্বর্গদূতেরা আসে, যখন আব্রাহামের সাথে দেখা করে সেই সদম এবং গমোরায় আসে, এবং এসে যখন সেখানকার পরিস্থিতি দেখে, খুব ভয়ঙ্কর। সেখানে সব রকমের নোংরা, ব্যভিচার, অত্যাচার, হিংসা সব কিছু সেখানে ছিল, এবং যা ছিল ঈশ্বরের দৃষ্টিতে ঘৃণার্থ। এবং সেটা আজ আমরা দেখতে পারি আমাদের এই সময়। আমাদের এই পৃথিবীর চারিদিকে কত ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। ব্যভিচার, অন্যায়, অধার্মিকতা, অত্যাচার, যা ঈশ্বর অপছন্দ করে, প্রত্যেকটা বিষয় আমরা এখন দেখতে পাই, এবং সেদিনও তা ছিল। এবং যখন সেই দূতেরা যখন লোটের সাথে দেখা হলো, এবং লোট তাদেরকে তাদের গৃহেতে নিয়ে গেল, এবং নিয়ে যাওয়ার পরে সেখানে সে তাদের আদর যত্ন করছিল, কিন্তু সেখানকার লোক বলছে যে এই দূতদেরকে বের করে দাও। এই দূতেদের সাথে তারা ব্যভিচার করতে চাইল, তাদের পরিচয় নিতে চাইল, এবং যখন লোট বারণ করলো এবং তারা শুনল না, তখন সেই দূতেরা বলল, তোমরা পেছনে সরো, এই জায়গাকে আমরা ধ্বংস করে দেব, এই সদম আর এই গমোরা আর থাকবে না, এবং তোমরা এখান থেকে চলে যাও। এবং যখন সেই পরিস্থিতিতে তখন তাদের ওইখান থেকে পালানোর সময়, এবং তাদেরকে এক উঁচু স্থানে নিয়ে যাচ্ছিল, সেই দূতেরা তাদের সেই রাস্তা দেখাচ্ছে সেই উঁচু স্থানে নিয়ে যাওয়ার জন্য, এবং বলছে এখানে স্বর্গ থেকে আগুন পড়বে এবং তোমরা কেউ পেছনে ঘুরে দেখবে না, কারণ যার নাশ হওয়ার তার নাশ হবেই।
এবং তাদেরকে যখন নিয়ে যাচ্ছিল, তাদের সঙ্গী ছিল লোট, লোটের স্ত্রী এবং দুই কন্যা। কারণ তাদের যে জামাই ছিল তারা কেউ আসেনি, তারা বিশ্বাস করেনি। আজ আমরা দেখি, আমরা যখন ঈশ্বরের আগমনের বিষয় বলি, অনেকে বিশ্বাস করে না, আমাদের আপনজনেরাই তা বিশ্বাস করে না। ঠিক তখনও এমন ছিল, তার নিজের স্বামীরা তাদের কথা বিশ্বাস করেনি। এবং যখন তারা বাধ্য হয়ে তাদের স্বামীদেরকে রেখে তারা যখন চলে যাচ্ছিল এবং সেই দূতেরা নিয়ে যাচ্ছিল, আর স্বর্গ থেকে যখন আগুন পড়ছিল, সবার দৃষ্টি সামনের দিকে ছিল, কিন্তু একমাত্র লোটের স্ত্রী, সে তার সারা জীবনের সম্পদ, অর্থ, তার পুঁজি, যা কিছু ছিল সব সে পেছনে ফেলে আসছিল এবং তার দৃষ্টি পেছনের দিকে গেল। এবং তার দৃষ্টি পিছনের দিকে যাওয়ার জন্য সব কিছু সে দেখতে গেল এবং যখন দেখলো সব ধ্বংসস্তূপ, তখন সে নিজেও এক নুনের স্তূপ হয়ে গেল। আমরা দেখি প্রিয় ভাই বোনেরা, এই সময়ও ঠিক এমন। আমরা বলছি যে প্রভু তোমার দ্বিতীয় আগমনের আমরা অংশী, আমরা দৌড়াচ্ছি, সেই পৌল বলছে তোমার দৌড় এমন হোক যেন তুমি প্রথম হও। কিন্তু আমরা কি করছি? আমরা দৌড়াচ্ছি, কিন্তু আমাদের দৃষ্টি পিছনের দিকে। আমরা সামনে দৌড়াচ্ছি, কিন্তু আমরা বারবার পেছন ঘুরে দেখছি আমাদের পুরাতন দিন। এবং যখন আমরা দেখছি তখন আমরা হোঁচট খাই, আমরা তখন পড়ে যাই এবং আমাদের সাথে খারাপই হয়। কিন্তু পৌল বলছে, যখন ধার্মিক পড়ে সে তার গায়ের ধুলা ঝাড়ুক এবং উঠে দৌড়াক। আমরা দেখি যে একটা গুরুত্বপূর্ণ বিষয় এই নতুন নিয়মে লুকে সেখানে দেওয়া হয়েছে, শুধু একটাই কথা, লোটের স্ত্রীকে স্মরণ করিও। তার সামনে সুযোগ ছিল, তার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, তার সামনে স্বাধীন জীবন ছিল, কিন্তু সে কি করল? সে স্বর্গের দূতের কথা না মেনে সে পেছনে তাকালো। ঈশ্বর যার তার জন্য অনেক আশীর্বাদ রেখেছিল, সেই আশীর্বাদকে তুচ্ছ করে সে পেছনে তাকালো। ঠিক আমার প্রিয় ভাই বোন, এই ঈশ্বরের রাজ্য সন্নিকট, এবং এই সময় অধিকাংশ মানুষ এই পেছনে তাকায় এবং আমরা দেখি যার কারণে কি হচ্ছে, কখনোই ভালো হচ্ছে না। ঠিক আমরা যেন এমন না করি, কারণ আমাদের সামনে অনন্ত জীবন আছে, আমাদের সামনে আছে সেই আশীর্বাদ যা আমরা প্রত্যেকে জানি, প্রকাশিত বাক্যে লেখা আছে, আমাদের জন্য যা রাখা হয়েছে। আমরা লুক মথিতে দেখতে পাই 5 অধ্যায় আমাদের জন্য কি আছে।
আমরা সেই দিকে দেখব না আমরা পিছনে যা ফেলে এসেছি, যা আমাদের ছিলই না, আমরা তাই দেখব? যা আছে তার থেকে উত্তম কি পেছনের জিনিস হতে পারে আমার প্রিয় ভাই বোন? এমন না হোক আমরাও সেই লোটের স্ত্রীর সাথে গণিত হই। এখন ওঠার সময়, দৌড়ানোর সময়, কারণ প্রভুর আগমন সন্নিকট এবং সেই রাজ্যের আমরা সদস্য হব। এই পৃথিবীতে আমরা কিছুদিনের, কিন্তু পার্মানেন্ট ঈশ্বরের সাথে আমরা থাকব এবং তার জন্য ঈশ্বর আমাদেরকে অনেক পথ দেখিয়েছে। জানে যে আমাদের একার দ্বারা সম্ভব নয়, তাই পবিত্র আত্মা দিয়েছে, আমাদের সহ কার্যকারী দিয়েছে, আমাদের পালক দিয়েছে, আমাদের বাইবেল দিয়েছে যে আমরা পড়ব এবং বুঝবো, এবং আমাদের জ্ঞানের দ্বারও খুলে দিয়েছে। আমাদের অনেক সুযোগ আছে, আমরা যেন ভুল না করি, কারণ সেই রাজ্যের অংশী হওয়ার জন্য আমাদের কাছে সম্ভব নয় যে আমরা মূল্য দেব, কিন্তু ঈশ্বর আমাদের জন্য সেই মূল্য দিয়েছে এবং আমাদের কাছে একটা বড় সুযোগ সেখানে যাওয়ার। সবাইকে ধন্যবাদ যে আমার বাক্য শুনলে, এবং আমি জানি ঈশ্বর জ্ঞানের দ্বার খুলে দেবে যে সবাই বুঝবে এবং আমাদেরকে এগোনোর জন্য প্রভু শক্তিও দেবে, কারণ সে চায় না আমরা একজনও বিনাশের দিকে যাই, সে চায় না আমরা একজনও নুনের স্তম্ভ হয়ে যাই, সে চায় আমরা প্রত্যেকে সেই স্বর্গের আস্বাদ পাই, সেই তৃপ্তিকর আনন্দের অংশী হই। ঈশ্বর চায় আমরা যেন তার সাথে সেই সিংহাসনে বসি, আমরা তার সাথে একই টেবিলে আমরা খাই এবং সেই স্বর্গের ফল, স্বর্গের অনেকের বিষয় এই আমাদের আদি পুরাতন প্রকাশিত বাক্যে লেখা আছে। এবং সব কিছু আমার জন্য, আপনার জন্য, প্রত্যেকের জন্য। আমরা যেন এমন কিছু না করি, একটা ছোট্ট থেকে ছোট্ট ভুল, যে আমরা তা হারিয়ে ফেলতে পারি। সবাইকে জয় যিশু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের বাক্য সবসময় ধ্যান করবেন। সবাইকে জয় যিশু।